সকাল দশটা থেকে বর্তমান ও সাবেকদের সমাবেশ ও বাদ জুমা থেকে গণ অনশনের ঘোষণা দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলেও জানান তারা। আবাসন বৃত্তি কার্যকর সহ তিন দফা দাবিতে বুধবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে লং মার্চে পুলিশের হামলার প্রতিবাদে টানা তৃতীয় দিনের মতো অবস্থান করছেন শিক্ষার্থী ও শিক্ষকরা।
গভীর রাতেও স্লোগানে মুখর রাজধানীর কাকরাইল মোড়, দাবিতে অনড় শিক্ষার্থীরা।
আমাদের চার দফা।
সমাবেশে পুলিশের হামলার প্রতিবাদে চোদ্দ মে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কালো দিবস ঘোষণা করেন শিক্ষার্থীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা শিক্ষার্থীদের।
এই হামলার দিবসকে চোদ্দ মে এই বুধবারকে আমরা কালো দিবস হিসেবে ঘোষণা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কালো দিবস হিসেবে ঘোষণা করছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জানান, দাবি বাস্তবায়ন হলেই ঘরে ফিরবেন তারা। শুক্রবার সকাল দশটা থেকে বর্তমান ও সাবেক শিক্ষার্থী ও শিক্ষকদের সমাবেশ, বাদ জুমা গণ অনশনের ঘোষণা দেন।
হয় দাবি আদায় হবে, নতুবা আমরা এখান থেকে আমাদের স্থান ত্যাগ করব না, আমাদের মৃত্যু হবে। বাদ জুমা আমাদের সামনে আর কোনো গত্যন্তর নেই, আমরা গণ অনশনে বসে যাব। দুইটা থেকে পালিত হবে গণ অনশন এবং অবস্থান কর্মসূচি।
এরই মধ্যে আন্দোলনের অংশ হিসেবে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তিন দফা দাবিতে সচিবালয় ঘেরাও সহ বেশ কয়েকবার আন্দোলন করে আসছে জগন্নাথের শিক্ষার্থীরা।
আমরা আমাদের কর্মসূচির ব্যাপারে কথা বলবো।
Hasib Mahmud Shah, Independent News, Dhaka.